আজকে শুরু হচ্ছে রান্নাঘর থেকে vlog. Hello guys, good morning and welcome back to my channel. তো আজকে শুরু হচ্ছে রান্নাঘর থেকে ভ্লগ। তার কারণ হচ্ছে কালকে হচ্ছে বিপত্তারিণী পুজো। একটা তো মঙ্গলবার দিন চলে গেছে, সেটা আমি করতে পারিনি, বাট এই শনিবার একটা করবো। দাঁড়ান, এত গাড়ি যায় এখানে কথা বলা যায় না। তো যাই হোক, শনিবারে যেহেতু পুজোটা আমি করব, আজকে শুক্রবার, তো আজকে কি করবো, সমস্তটা নিরামিষ খেতে হবে। তো আমি সব জিনিস একদম আলাদা করে রেখেছি, অন্য কিছু ছোঁয়াছানি করবো না তার জন্য। আর এখন কাজ শেষের পর আমাকে অফিস যেতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে কাজও করছি আর তোমাদের সাথে গল্পও করছি। তো এখন প্রথমত সব আজকে মেনু কী করবো বলি। আজকে যেহেতু নিরামিষ রান্না করব, তো আজকে করব ভাত, মুগের ডাল, আলু আর ঝিঙে পোস্ত আর শুক্তো। তার জন্য আমি ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর ঘুম থেকে উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, সত্যি কথা বলতে ব্রাশটা করে। আর এখন সব সবজিগুলো কাটবো আর ভাতটা নামিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। পুরো পরপর করতে হবে যাতে দেরি না হয়ে যায়। তো ভাত হাফ হয়ে এসেছে। আর যেটা বলছিলাম, কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, আজকের তো নিরামিষ খাবো, সেটা হলো একরকম কথা। আর একটা হচ্ছে তোমার যে কিছু কেনাকাটি করতেও যাওয়ার আছে, কারণ আমার এই বাড়িতে না কি বলবো নতুন কোনো ইয়ে নেই, নতুন বাসন আছে, ঠাকুরের অনেক বাসন নেই, অনেক লাগবে না যেহেতু ঘরের, কিন্তু তাও মিনিমাম একটা তো লাগে বলো। তো সেই কটা জিনিস কিনতে যাবো, কটা জিনিস কিনেও রেখেছি আর বাকি কটা কিনতে যাবো। তো ফার্স্ট টাইম আমি এসব শুক্তো রান্না করছি। আমি ডাল একবার দুবার করেছি, বাট শুক্তো কোনোদিন আমি রান্না করিনি। তো জানি না কেমন খেতে হবে। আমি তো শুক্তোর ইয়ে ঠিক করে কাটতেও পারি না, কাঁচকলা ঠাচকলা। তো কোনো রকম বানিয়ে দেবো, চেষ্টা করলে মানুষ কি না পারে বলো। তো ভাতটা নামার অপেক্ষায় শুধু রয়েছি। আর তা চলো ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, আজকের ব্লগটা সত্যি অন্যরকম হতে চলেছে। কারণ দেখো, বিয়ের পর এটা আমার ফার্স্ট কোনো পুজো। আমি বিয়ের আগেও সেরকম কোনো পুজো টুজো করিনি, যেহেতু মাই সবটা করতো, তো আমার আর অত হেডেক ছিল না। বাট এই বাড়িতে তো করতে তো আমাকে হবেই, ছোটোখাটো কিছু হলেও, তো ঘরোয়া হলেও তো করছি নিজে থেকে, তো সেটাই আমার কাছে অনেকটা বড় ব্যাপার। তার জন্য যা আয়োজন করতে হয়, যা যোগাযন্ত্র করতে হয়, আমার মনে হয় যে সবটাই করা উচিত। তার জন্য কালকেও অনেক কিছু কিনে এনে রেখেছি, এমন না যে আজকে সমস্তটা করবো, কালকেও টুকিটাকি কিছু জিনিস কিনে এনে রেখেছি, আর আজকেও কিছু টুকিটাকি জিনিস কিনবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তখন যাই ঝটঝট করে শুক্তোর এই সবজিগুলো কাটি, কারণ এই সবজি ফবজি কাটতে একটু সময় লাগে, আর বেশি দেরি করলেও হবে না, টাইম লিমিটেড। তো চলো ব্লগটা এগোনো যাক, আর সারা দিনের একটা ইন্টারেস্টিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক।
এই দেখো, এখানে আমি ইতিমধ্যে কিন্তু রান্না পুরো কমপ্লিট করে ফেলেছি। শুক্তো, ঝিঙে আলু পোস্ত আর ডাল, এইসব অ্যারেঞ্জ করে এখন আমি অফিসে যাবো। আর আমি কি খুশি যে আমি এত রান্না করে ফেলেছি। আর এখানে গিয়ে আমি এত টায়ার্ড, আর কিছু খেয়ে আসারও সময় পাইনি, তাই একটু কটা ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম আর একটু রিল্যাক্স করছিলাম, কারণ অফিস থেকে গিয়ে আমার প্রচুর কাজ। কাজের মধ্যে প্রথমেই হচ্ছে এখন আমাকে কেনাকাটি করতে হবে, ওই জন্য মানে ঠাকুরের সব জিনিস কালকে যাবতীয় ফল, দুধ বা খেজুর ঠেজুর যা লাগবে পুজোর জন্য। আর এখানে আমি টুকটুক করে কিন্তু নেওয়াও শুরু করে দিয়েছি, তোমাদেরকে বাড়িতে সবটা শেয়ার করব। আর দাঁড়াও, এখানেই শেষ না, এখান থেকে আবার আমাকে যেতে হবে হচ্ছে কাঁসা পিতলের দোকানে। ওখান থেকে কি ওই পুষ্পাঞ্জলি থালি বলে, থালা বলে না, ওইগুলো নেবো, আরও অনেক কিছু নেওয়ার আছে টুকটাক জিনিস। তো চলো ভিডিওটা দেখো, আরও অনেক কিছু শেয়ার করতে চলেছি তোমাদের সাথে।
এটা ওটা হচ্ছে পুরানো লটের, এটা হচ্ছে নতুন লটের।
আচ্ছা,
মানে দাম বেড়ে যাওয়ার পরে এটা এসেছে। ওটা পুরানো লটের একটাই পড়ে আছে।
এগুলো কি ওজন অনুযায়ী?
না না, পাঁচশো সত্তর। কি দাম আছে? সাড়ে তিনশো টাকা।
তো কেনাকাটি কমপ্লিট, এখন সাড়ে নটা বাজে। এই সময় আমি ঘরে ঢুকেছি, এখনো প্রচুর কাজ আছে, ঘর পরিষ্কার করতে হবে, কালকের জন্য অ্যারেঞ্জ করে রাখতে হবে, প্রচুর কাজ আছে। আগে তোমাদের চটচট করে আমি দেখিয়ে নিই যে আমি আজকে কী কী কিনেছি, দেন সব কাজ সারবো ধীরে সুস্থে। তো ফার্স্ট আমি কি করেছি বলো তো, ঠাকুরের একটা ঘট কিনেছি, সরি এটা না, ঠাকুরের একটা ঘট কিনেছি। এই যে এগুলো সব আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো। এই একটা ঘট, আর হচ্ছে ঠাকুরের এই থালাটা, এটা পুষ্পপত্র বলে বোধহয় বা এরকমই কিছু একটা বলে, এটা বড় সাইজটা, একদম বড় সাইজটা কিনেছি, তার কারণ আর একটা না ছোট সাইজ আমি বিয়েতে পেয়েছি, এটা আমি জানতাম না, আমি পেয়েছি, কালকেই নামালাম, ওই জন্য জানতে পারলাম, আমার খেয়ালও নেই। তো এটা যেহেতু পেয়েছি তো আমি ওই জন্য আরেকটা নামিয়ে নিয়েছি। এই যে এই যে এটা ছোট, এটা বড়, এটা ছোট, প্রায় এক সাইজের মতন, এক বা দু সাইজের এরকম ডিফারেন্স। তো এইগুলো কালকে লাগবে, এগুলো এখন থেকেই গুছিয়ে রাখতে হবে। আর ফার্স্ট এইগুলো আর কিনেছি একটা ঘর বললাম। আর এইদিকে আমি নামিয়ে রেখেছি হচ্ছে এই গামলাটা, বড় গামলাটা নামাইনি, কালকে বড় গামলার ফাংশন সেরকম নেই, তার জন্য বড় গামলা নামাইনি, ছোট গামলাটাই নামিয়েছি। এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো এক কথায়। আর এইদিকে দাঁড়াও, তোমরা দেখতে পাবে না নিচে রাখলে। আর এইদিকে না আমি পঞ্চপ্রদীপও কিনতে গিয়েছিলাম, বাট পছন্দ হয়নি সেরকম, তার জন্য আর পঞ্চপ্রদীপটা কেনা হয়নি। আর এই ঘন্টা ঘন্টাও ছিল, এগুলো সব ধুয়ে মুছে ওর জন্য রাখতে হবে। আর এই প্রদীপ, এই প্রদীপটা দিয়ে কালকে কাজ চালাতে হবে, কিছু করার নেই। আর পঞ্চপ্রদীপ দেখি একটু তাকে তাকে থাকতে হবে যে কখন ভালো পঞ্চপ্রদীপ আসে, তাহলে না নিতে হবে। এটা লাগানোর ফাংশন বুঝি না, তখন উল্টো লাগাচ্ছিলাম। এই এইটা, হ্যাঁ, আর এই ব্যাস এইগুলো সব মানে এই প্রথম পুজো পুজো করছি তো বেশ মানে বড় বড় ফিল হচ্ছে যে কি নাকি তীর মেরে নিচ্ছি আমি। আর হ্যাঁ দাঁড়াও, ঠাকুরের আরেকটা জিনিসও নামাতে হবে, তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লো, কাছেই আছে, দূরে কোথাও রাখা নেই। আর ও হো হো দাঁড়াও, বাই চান্স যদি কালকে এমনটা হয় যে মশলাপাতি দিতে গিয়ে লাগে, ঠাকুরের জিনিসই রান্না করবো, তো ঠাকুরের জিনিসই সব নিতে হবে, তো চামচটা বার করে রাখি, ব্যাস, এটার আর কোনো কাজ নেই। তো ফার্স্ট আমি এই একটা খেজুর নিয়েছি, ঠাকুরের জন্যই নিয়েছি। আর এই থামস আপটা ঠাকুরের জন্য নিয়ে নিই। আর কিশমিশটা নিয়েছি, কিশমিশ কালকে ঠাকুরেরও লাগবে, আর বাকিটা আমাদের ঘরে। আর একটা কর্পূর নিয়েছি, আর ঠাকুরের রান্না করব বলেই একটা হাতা নিয়েছি, মানে লুচি ভাজার। আর আলু কাটবো বলে এটাও ঠাকুরেরই। ব্যাস, এর মধ্যে আর কিছু নেই। আর এই ব্যাগটা একবার দেখতে হবে, এই ব্যাগে বোধহয় সব ফ্রুটস আছে। হ্যাঁ, ফ্রুটসগুলো একটা কাজ করি জানো, একটা কোনো প্লাস্টিকে রেখে দিই, কিসের ওপর রাখবো সেটাও বুঝতে পারি না। ফলের ভিডিও আর কি দেখাবো বলো, এটা রেখে দিচ্ছি আপাতত। আমি ফলটা গুছিয়ে রান্নাঘরে যাব, কিছু কাজ আছে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করছি, তখন আমি ফলটা গুছিয়ে নিই।
আর একটা তোমাদের সাথে ঠাকুর পুজোর ছোট্ট একটা মিষ্টি রেসিপি চলো শেয়ার করি। প্রথমে তো এটা এখন আমের সিজনটা আছে, তার জন্য আমি ভাবলাম ঠাকুরের জন্য নিজে হাতেই মিষ্টি বানাবো। তার জন্য প্রথমেই কড়াইতে বা ফ্রাইং প্যান যাই বলো, ওর মধ্যে ঘি দিয়ে নিয়েছি। আর এখানে ম্যাঙ্গো পিউরি, আমি যেহেতু মিক্সার ইউজ করিনি, যেহেতু আমি এঁঠো কাটা কিছু করবো না, ঠাকুরের বাসনে রান্না করব। কিন্তু তোমরা যদি এমনি রান্না করো বা আলাদা নতুন কোনো মিক্সার থাকে, বা আমারও ছিল নতুন মিক্সার, কিন্তু এখন প্রচুর রাত সাড়ে বারোটা বাজতে যায়, ওই জন্য আমি আর আলাদা মিক্সার নামাতে পারিনি, ওই জন্য হাতেই পিউরিটা করে নিয়েছি। আর এইখানে দিচ্ছি একটু ঘনত্বের জন্য মিল্ক পাউডার। এবারে এই হাতাটা দেখে তোমরা ভয় পেয়েও যেও না, আমার কাছে না ঠাকুরের অনেক বাসন নেই, তার জন্যই একটা দুটো জিনিস দিয়ে চালাতে হচ্ছে। এবার দুটো একটু মেল্ট হয়ে আসলে না তোমাকে এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতন, কারণ চিনিটাও মেল্ট হতে একটু সময় লাগবে। আর তোমাদের বলে রাখি, যদি তোমরা মনে করো যে না মানে এমনি খাওয়ার জন্য করবে ঘরে, তাহলে মানে একবার আমটা মিক্সারে ঘুরিয়ে নিও। আর এখানে তোমরা পনির ইউজ করতে পারো বা ছানা ইউজ করতে পারো। তো আমি আজকে পনিরই ইউজ করেছি আর ছানা কাটাইনি। তো এখানে পনিরটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটাও কিন্তু তোমরা যদি মিক্সারে করো না খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ওই আমাকে হাতে করতে হয়েছে। এবার ম্যাঙ্গা মিঠাই মেট বা কনডেন্স মিল্ক যেটাই বলো ওটা একটু অ্যাড করব। এটা অপশনাল, তোমাদের কাছে যদি সেই সময় অ্যাভেলেবেল না থাকে তো না দেবে, বা দিলে হয় না যে একটা বাইন্ডিংটা ভালো আসে, সুন্দর একটা স্মেলও আসে। তো এটাকে এখন ভালো করে কড়াইতে টেলে নিতে হবে যতক্ষণ না এটার ওই জলটা, চিনির জলটা শুকিয়ে যাচ্ছে। এটা যখন ভালো করে মিক্সড হয়ে আসবে তখন তোমরা মানে এটা নামিয়ে ফেলতে বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিট মতন সময় লাগে মিষ্টিটা বানাতে। আর তোমরা যদি মিক্সারে একটু ঘুরিয়ে নাও আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো এটা অনেকটা মানে হয় না একটা বাইন্ডিং আসবে এরকম নিজে থেকেই হয়ে গেছে। তো এবার এগুলো দিয়ে আমি বলস বানিয়ে তোমার যেরকম চাই সেরকম শেপ দিয়ে দিতে পারো। এখানে আমি ওই ঠাকুরের প্যাড়া হয় না কালীঘাটের, ওরম একটা শেপ দিচ্ছি, কারণ মা কালীর তো কালীঘাটে এই টাইপের সন্দেশ দিতাম। আর এটার টেস্টটাও না এক্স্যাক্টলি কালীঘাটের সন্দেশের মতনই এসেছে, আর একটু আমের ফ্লেভারও এসেছে হালকা। আর এখানে থালায় আমি একটু হালকা ঘি মাখিয়ে নিয়েছি যাতে এই মিষ্টিগুলো লেগে না যায়, কারণ এই মিষ্টি বানাতে বানাতে আমার একটা দেড়টা মতন বেজে গিয়েছিল, কিন্তু এটা পুজো দেবো তো কালকে সকালে, তাই যাতে থালায় আটকে না যায় তার জন্য আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি তেরোটা মতন সন্দেশ বানিয়েছিলাম। এমনিতে এই পুজোয় তো সব কিছু তেরোটা তেরোটা করে লাগে, তাই আমি সন্দেশ তেরোটা বানিয়েছিলাম। আর আমি যেহেতু নতুন কিশমিশ কিনে এনেছিলাম যে ওই কিশমিশটা ছোবো না, ওই জন্য কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করছি। তোমরা চাইলে কাজু হোক, পেস্তা, যেটা পছন্দ তোমাদের পছন্দ মতন দিতে পারো। তো ব্যাস দেখো রেডি, পুরো একদম কালীঘাটের সন্দেশের মতন হয়েছে না? তো ভালো লাগলে please like share and subscribe করে দিও।